নমস্কার বন্ধুরা, মশলা কথা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি পটলের একটা দারুণ একটা রেসিপি তৈরি করব পটল দিয়ে। পটলটাকে প্রথমে আমি এখানে বড় বড় সাইজেরই পটল নিয়েছি। এই পটলগুলোকে আমি আগে এইভাবে ছাড়িয়ে নেব। পুরোটা ছাড়াবো না, অল্প অল্প একটু খোসা রেখে এটাকে ছাড়িয়ে নেব, যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি এইভাবে। এবার প্রত্যেক কটা পটল ছাড়িয়ে নিয়েছি। এখানে 500 গ্রামের মতন পটল আছে। এবার পটলের মাথাগুলো একটুখানি করে কেটে নেব, একটা যে কোনো একটা সাইডে একটু করে কেটে নিয়ে এবার এর ভেতরে যে দানাগুলো আছে সেই দানাগুলো প্রত্যেকটা পটল থেকে আমি দানাগুলো একটা চামচের সাহায্যে এইভাবে বার করে নেব। নিয়ে ভেতরটা পুরো ফাঁকা করে দেবো। এভাবে পুরো শাঁসটা দানাটা পুরোটাই এভাবে বার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে পুরো শাঁস আর দানাটা। প্রত্যেকটা পটল আমি এইভাবেই কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে ফিরে আসছি। হয়ে গেছে, পটলগুলো সবগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার এই যে শাঁসগুলো বেরিয়েছে এই শাঁসগুলো থেকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। খালি শুধুই এটা মিক্সিতে পেস্ট করব। খুব ভালো মতন এটাকে পিষে নেব। দেখুন খুব ভালো মতন পিষে নিয়েছি, হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। নিয়ে এবার একটা উনানে কড়াই বসিয়ে তাতে এক চামচ তেল গরম করে এই যে পটলের যে বীজের যে শাঁসটা বেরিয়েছে সেটাকে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি। এটাকে একটু 5 মিনিট নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটু ভালো মতন ভেজে নিতে হবে, যাতে এর থেকে কাঁচা গন্ধটা না থাকে। 5 মিনিটের মতন নেড়ে চেড়ে নিয়ে এটাকে একটু জলটা শুকিয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো চিকেন কিমা। এই চিকেন কিমাটাকে আমি জলে ভালো করে গুলে একটা পেস্টের মতো তৈরি করে নিয়েছিলাম। এর কারণ হলো যদি আমি এটা এমনি দিতাম চিকেন কিমাটা, তাহলে এটা দলা দলা বেঁধে যেত। তো যাতে সেটা না বাঁধে সেই জন্য আমি এটাকে একটু জল দিয়ে গুলে একটা পেস্টের মতন করে দিয়েছি। এবার এটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সামান্য চিনি সব দিয়ে, আর নুনটা একটু সামান্য দিয়ে দেবেন স্বাদ মতো। দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে এর জলটা পুরো শুকিয়ে একটা পুর মতো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে এইভাবে হয়ে গেছে, এটা একটা পুর মতো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব, একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। নিয়ে একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এবার এই পুরটাই আমি পুরো পটলগুলোর মধ্যে ভরবো, পটলের পুর হিসাবে এটাকে ভরে দেবো।
রান্নাটা খুবই সুস্বাদু, খুবই সুন্দর খেতে হবে। এইভাবে পুরগুলোকে আমি আঙুলের সাহায্যে এইভাবে ভেতরটা চেপে ভরে দিয়ে মুখটা আঠা দিয়ে বন্ধ করে দেবো। বা এটাতে আপনি যেই পটলের যে কাটা অংশটা, সেই কাটা অংশটা দিয়েও একটা কাঠি দিয়ে মুড়িয়েও দিতে পারেন, সেটাতেও হবে। আর পুরটা খুব চেপে চেপে ভরবেন না, পুরটা একটুখানি যাতে ফাঁকা থাকে, কারণ যখন এটা ভাজা হবে তখন পটলটা একটুখানি নরম হয়ে যাবে, তখন পুরগুলো ভেতর থেকে বেরিয়ে আসবে। তাই সম্পূর্ণ পুরটা চেপে চেপে না ভরে অল্প করেই ভরবেন। এবার কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি আমি, ভাজার মতন যেরকম তেল দরকার হয় সেরকম দিয়ে নেবেন। দিয়ে এবার এটাকে দুটো তিনটে করে অল্প অল্প করে ভেজে নেবেন। দেখুন আমি পুরটা প্রথমে একটু বেশি দিয়ে ফেলেছিলাম বলে তার জন্য পুরটা একটু ভেতর থেকে বেরিয়ে আসছে। তো সেই জন্যই বলেছি আমি একটু পুরটা একটু অল্প জায়গা রেখে দেবেন, যাতে যখন পটলটা যখন ভাজা হবে তখন যাতে পুরটা বেরিয়ে না আসে। এবার বাকি পটলগুলো আমি একইভাবে ভেজে নেব। ভিডিওতে সম্পূর্ণটা দেখানো যায় না, তার ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। এবার ভাজা হয়ে গেল ওই একই তেলে, তেল যদি একটু কম হয় আরও 2-3 চামচ তেল দিয়ে ওর মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু খুব ভালো মতন পেঁয়াজের সঙ্গে এখানে আদা রসুন লঙ্কাটাও আছে, একসঙ্গেই বাটা আছে। দিয়ে এবার সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা সব একসঙ্গে দিয়ে মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে তেল বার হওয়া অবধি এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার স্বাদ মতো নুন আর সামান্য হলুদ দিয়ে দিয়েছি। মশলাতে কী কী দেওয়া আছে আমি সবই এখানে ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, দেখে নেবেন। এবার দিয়ে এর মধ্যে অল্প জল দিয়ে এবার মশলাটা একটু ফুটিয়ে নেব। মিনিট 5-7 মতন ফুটিয়ে নিতে হবে। মশলাটা ফুটে উঠেছে, তেলও ছেড়ে গেছে পুরো মশলাটা থেকে, দেখুন খুব সুন্দরভাবে। এবার এই ভেজে রাখা পটলগুলো দিয়ে আমি এটাকে মিনিট 5-এর মতন ফুটিয়ে নেব। খুব একটা বেশি ফোটানো দরকার হবে না, পটলগুলো যেহেতু খুব ভালো মতনই ভাজা আছে। ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েও গেছে। রান্নাটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ততটা সুস্বাদুই হবে। আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। রান্নাটা খুব সুন্দর হয়েছে দেখুন, মশলা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। সম্পূর্ণ ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ।